ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এরে যুবক, বুঝাইতে পারবো না রে বাবা, যদি পাও দুটো আগায় দেও, পায়ে হাত রেখে বলতে আমরা তৈয়ার। কত যে মহাব্বত করি জানো না রে বাবা, মনটা চায় তোর পাও দুইটা আমার রুমাল দিয়া ভালো করে মুছিয়া দেই, তারপরও চাই তুই জাহান্নামের পথ থেকে ঘুরিয়া মসজিদে ঢুকিয়া যা। তোর মতো যুবক যদি চাকরি করে, নামাজ পড়ে, তুমি কেন পারবা না? আমিও তো তোমার মতো এক যুবক। ও পর্দার অন্তরালের মা, আসেনি মা? আরে পর্দার আড়ালের মা গো, এখানে ওলামায়ে কেরাম, ইমাম, এদের মাও মা, তুমিও মা। এদের মায়ের কপাল কত ভালো। এরে মা, তোমার কি মনে চায় না তুমি একজন আলেমের মা হয়ে কবরে যাও? ওই মায়ের কপাল কত ভালো, যেই মায়ের সন্তানের আজান শুনে মানুষ মসজিদে দৌড়ায়। ওই মায়ের কপাল কত ভালো, যেই মায়ের সন্তানের পেছনে মানুষ নামাজ আদায় করে। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তানের কাছে মানুষ দোয়ার জন্য দৌড়াইতে থাকে। এরে পর্দার আড়ালের মা, আল্লাহর কাছে তওবা করো, সন্তানকে মানুষ বানায় কবরে যাও। মনে করিও না টুপি পরার কারণে, কোরআন পড়ার কারণে বুঝি সম্মান কমে গেল। আমাদের মাদ্রাসা ঢাকার শহরে ঘুরিয়া ঘুরিয়া দেখো, ডিসি সাহেবের ছেলেও কোরআনের হাফেজ, আর্মি বিডিআর র্যাবের ছেলে কোরআন পড়ে। কারণটা কি? একমাত্র কারণ হলো আল্লাহর মোহাব্বত নিয়ে তারা কবরে যেতে চায়। মাঝে মাঝে দেখা হলে দোয়া চায়, হুজুর নিজে আলেম হতে পারি নাই, কোরআন পড়তে পারি নাই, আমার সন্তানের আমি কোরআনের হাফেজ বানাতে চাই, কারণ এই অন্ধকার কবরে একা কেমনে থাকবো? আমার সন্তান যদি কোরআনওয়ালা হয়, আমার সন্তান কবরের কিনারায় গিয়া কোরআন পড়ে দোয়া করবে। এরে নবীর উম্মতের দল, মানুষ লোভে লোভে অনেক কিছু করে, সত্যটারও মিথ্যা বানায়, মিথ্যাটারও সত্য বানায় লোভে পড়ে। এরে আল্লাহর বান্দা, বলো তোমরা আজকে মানুষ স্কুলে কেন পড়ে? এতবার বুঝাই তারপর আসে না। কয় ফ্রি বই দেয়, মাসে মাসে টাকা দেয়, গাড়ি ভাড়া দেয়, নাস্তার আয়োজন করে, সরকারি চাকরি পাবো, সার্টিফিকেট পাবো। এরে আল্লাহর বান্দা, আমাকে যদি প্রশ্ন করো ভাই, এত পায়ে ধরে বুঝাইলাম কেন কোরআন পড়ে, কারণটা কি পেছনে কারণ? না দুনিয়ার কোনো সার্টিফিকেট আছে, না দুনিয়ার কোনো সরকারি চাকরি আছে, না কেউ আমাদেরকে কোটি কোটি টাকা দিয়ে বাড়ি ঘর করে দেয়, না কোরআন হাদিস পড়ার কারণে কত মানুষ টুপিওয়ালা বলে গালি দিয়েছে, কত মানুষ দাড়িওয়ালা বলে গালি দেয়, কত মানুষ কত আল্লাহওয়ালার নাম নিয়ে আমাদের চোখের সামনে গালাগালি করে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলি, এরপরেও কেন টুপি ছাড়ি না, নামাজ ছাড়ি না, পর্দা ছাড়ি না, মাদ্রাসা ছাড়ি না? কারণ একমাত্র কারণ হলো গুনাহগার হয়ে যদি কবরে যাই, আল্লাহর নবীর হাদিস, কোরআনের আয়াত, আল্লাহ বারবার বলেন গুনাহগারের জন্য কবর বড় ভয়ঙ্কর হবে। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালার জন্য জান্নাত, গুনাহগারের জন্য জাহান্নাম। ওই জাহান্নাম সত্য, কোনো সন্দেহ নাই। অতএব আমি গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই কবরের আযাব আমি সহ্য করতে পারবো না। এই কথা আমি কেন, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইন, ওলামায়ে কেরাম, লক্ষ লক্ষ নবীরা এই কবরের আযাবের ভয়ের কারণে কান্না করে করে জীবনটারে কাটায় দিলেন। নবীর সাহাবী ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে হাউমাউ করে কাঁদতেন, কারণ এই কবর বড় ভয়ঙ্কর একটি জায়গা। এরে নবীর উম্মতের দল, একবার যদি আল্লাহ কবুল করেন, হেদায়েতের সিঁড়িতে পাও রাখো, আল্লাহ তাআলা কবুল করলে দরজাটা খুলে যাবে রে যুবক। জীবনে কত অন্যায় করেছো, চোখ দুটো বন্ধ করে দেখো, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। কত মানুষ আইসা দোয়া চায়, এক গ্লাস পানি নিয়ে কয় একটু পানিটা দম করেন, ঘরের মধ্যে অসুস্থ। এক বাচ্চা নিয়ে কয় হুজুর দোয়া করেন, আমার বাচ্চাটা বড় অসুস্থ। চিন্তা করলাম এই বান্দা কত ভক্তি করলো, অথচ আল্লাহর আদালতে তো আমি এত ভালো মানুষ হতে পারি নাই। এরে নবীর উম্মতের দল, হেদায়েতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। কপালে হেদায়েত থাকলে আসবে, হেদায়েত না থাকলে আসবে না। এরে যুবক, একটু চোখ বন্ধ করে তাকাও। এত অন্যায় করার পরেও আজকে এই অন্যায়ের খবর মা যদি জানে মা তাড়ায় দিবে, বাবা জানলে বাবা তাড়ায় দিবে। আল্লাহ তাআলা জানার পরেও একবারও রাগ করিয়া পানিও বন্ধ করেন নাই, বাতাসও বন্ধ করেন নাই, খানাও বন্ধ করেন নাই, বরং আল্লাহ মোহাব্বতের নজর দিয়া প্রতিদিন আসমানে এসে রাতের বেলা ডাকেন। প্রথম আসমানে এসে ডাকে, বান্দা কি প্রয়োজন, চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না। এরে যুবক আল্লাহর গোলাম, ওই কবরের ভয় আর আল্লাহর দরবারে জবাবদিহিতার ভয় অন্তরে ঢুকাইয়া আল্লাহওয়ালার দোয়া নাও, মরণের ভয় অন্তরে ঢুকাও। তোমার আমার মতো যুবক দাড়ি রাখতে পারলে আমি কেন পারবো না? আল্লাহর কাছে তওবা করো, কান্না করো, মালিক আমার মতো গুনাহগার কেউ নাই, তুমি আমাকে মাফ করে দাও।
আজকে থেকে তওবা করে নিলাম, আর গুনাহের কাছেও যাব না। আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের গালাগালি করব না, মা বাবার সাথে বেয়াদবি করব না। আয় আল্লাহ, মিথ্যা কথা বলবো না। আয় আল্লাহ তাআলা, কারো হক নষ্ট করব না, দেশ ও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না। অন্তর যদি ভালো থাকে, মুনাফিকি না থাকে, চাকরি করি আর যাই করি, নবীর আদর্শ সুন্নতের আমল ছাড়ব না। এই অন্তরের নিয়ত নিয়ে যদি তওবা করার খাঁটি অন্তরের নিয়ত হয়ে যায়, আল্লাহর মহব্বতে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করেন, আমিন।